হালনা নদীর ব্রিকেট অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই আপনারা হালনা নদী থেকে মাছ কিভাবে সংগ্রহ করেন? ভাই আমরা হালনা নদী থেকে আমরা কিন্তু নিজেরা সংগ্রহ করি না, আমরা অলফিশের মাধ্যমে মাছ পাই, সেখান থেকে আমরা মাছ নার্সিং করে কিন্তু আমরা ধানের কোনো উৎপাদন করে দিই। এটা হলো নতুন এবছরের নতুন সিলভার, যারা বলা হয় বাংলা ইলিশ, এই আপনার বাংলা ইলিশ বলা হয়।
দেখাবো এটি। এটা কিন্তু
এই যে সিলভার মাছ, মাছের কোয়ালিটি এবং মাছের ভাইরা আমাদের কিছু পার্টি আছে এই যে চাপের মাছ খোঁজে যে ভাই আজিজ ভাই আপনার হলো গ্লাস কাপ একটু বড় সাইজ হবে না, আমরা ধানি নিলে অনেক সময় বাঁচাইতে পারি না, সেক্ষেত্রে আমাদের একটু একটু বড় মাছ দিলে আমাদের পুকুরে বাজারে মাছের মধ্যে ভালো কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটাও ভালো হয়।
মাছ চাষি বৈশিষ্ট্যটা দেখেন।
সলিড হাঙ্গেরি অনেক মাছ চাষি ভাইদের একটা প্রিয় একটা মাছ এই যে হাঙ্গেরি, এই জন্যই সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনলে আসলেই হাঙ্গেরি বদলে অনেকের কার্পু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো একটা হ্যাচারি থেকে মাছ কিনলে কিন্তু আপনার এই প্রতারিত হবে না। এই দেখেন আমি
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভৈরব মৎস্য হ্যাচারি থেকে বিভিন্ন ধরনের মাছের পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। এখানে সকল প্রকার মাছের ধানি পোনা পাবেন। প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছের ধানি পোনা দেখাবে তা জেনে শুনে আসি। চলেন আব্দুল আজিজ ভাইয়ের সাথে একটু কথা বলে আসি।
আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারী প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই কারণে বলছি যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ভিডিওগুলো ফলো করেন, এবং আপনারা অনেক সময় মন খারাপ করে থাকেন আমি ভিডিও ছাড়ি না কেন। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমরা অনেক কাজ কামের ভিতরে ব্যস্ত থাকি, এই সিজন পড়ে গেছে, এখন থেকে আপনি রেগুলার ইনশাল্লাহ পাবেন। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হবে, আপনারা প্রতিটা ভিডিও ফলো করবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই, কারণ আমরা এই পর্যন্ত কোনো পার্টির সাথে কোনো খারাপ আচরণ করিনি আশা করি। তা এই যে মাছ আমরা আজকের যে মাছগুলো দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওর মাধ্যমে কিন্তু মাছের রেট, কত কি লাগবে, কি বৃত্তান্ত সবকিছু বায়োডাটার ওর ভিতরে থাকে। তা আসুন আমি বেশি কথা বলবো না, মাছগুলো দেখায় আসুন। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো নতুন এবছরের নতুন সিলভার, যারা বলা হয় বাংলা ইলিশ, এই আপনার বাংলা ইলিশ বলা হয়। এই যে সিলভার মাছ, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম চকচকা মাছ, দারুণ।
আচ্ছা, স্পিডটা তো দারুণ ভাই।
মানে কি, এই ফার্স্ট লটের মাছ নয়, বাচ্চা মনে করেন এর এই বুরুটের সাইজে তো মনে করেন ছয় কেজি, সাত কেজি, আট কেজি সাইজের বুরুটের মাছ। আর ডিমও হয়েছে আল্লাহর রহমতে খুব ভালো, এবং ডিম ফেলাইছি, মাছেরও প্রোডাকশন খুব আল্লাহ দিয়েছে এবছর। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা অনলি তিন হাজার টাকা লাখ। এক জি জি অনলি তিন হাজার টাকা দিচ্ছি, এক লক্ষ মাছের দাম তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা, তিন হাজার লাখ,
এই মাছটা কিন্তু আপনার হলো যাচ্ছে হলো দুই কেজিতে এক লক্ষ।
দুই কেজিতে এক লক্ষ মাছ।
জি জি দুই কেজিতে এক লক্ষ ভাঙা মাছ অনলি তিন হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন ফার্স্ট লটের প্রথম মাছ আমরা তিন হাজার টাকা করে ডেলিভারি দিচ্ছি, অরিজিনাল সিলভার।
অরিজিনাল সিলভার মাছ, এটা
এই দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন ভাই। অনেক চাষি ভাইরা ভয় পায় যে ভাই অনলাইনে মাছ কিনলে প্রতারিত হচ্ছি, বিভিন্ন মানে মেলা বিভ্রান্তির ভিতর পড়ে যাচ্ছি। আসলে ভাই আপনি সঠিকভাবে যদি ভালো হ্যাচারি থেকে মাছ কেনেন আপনার প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জন্য যাচাই বাছাই করে মাছ কেনেন ভাই, কারণ মাছ আপনি টাকা দিয়ে মাছ কেনেন, মাছের গ্রোথ যদি ভালো না হয়, মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য যদি ভালো না হয়, তাহলে আপনার পুকুরে মাছ ছেড়ে আপনি হাজার হাজার টাকার খাবার খাওয়াও কোনো লাভ হবে না। এই জন্য মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য ভালো জানতে হবে এবং নিতে হবে, সেটা এটা আপনার যাচাই বাছাই করে নিতে হবে। আসুন আরো মাছ দেখাচ্ছি, সব নতুন আপডেট মাছ দেখাবো। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এই দেখেন একদম কাঁচি কাটা মাছ, এটা হলো গ্লাস কাপ, যেটা ঘাস খায়।
কি মাছ? ঘাস কাপ বলা হয় যেটা।
হ্যাঁ, ঘাস যেটা খায়। অনেক মাছ চাষি ভাইরা খালি পাগল ধরা যাচ্ছে যে আজিজ ভাই আপনি ধানিটার ভিডিও ছাড়ছেন না কেন, আমরা নতুন আপডেট ভিডিও পাচ্ছি না আপনার, আপনি কি ব্যবসা কি ছেড়ে দিয়েছেন? না ভাই, আমার প্রতিষ্ঠান আল্লাহর রহমতে আছে, আমি প্রতিনিয়ত ডেলিভারি দিচ্ছি। আর এখন সিজন শুরু তো বিভিন্ন কাজ কামের ভিতরে থাকতে হয় তো, যার ফলে অনেক সময় ভিডিও করা হয় না, কিন্তু এখন আল্লাহর রহমতে রেগুলার আমারে পাবেন ইনশাল্লাহ। আপনাদের ইউটিউবে ফেসবুকে আমার রেগুলার পাবেন, এই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন বা করবেন না, মাছ চাষি যদি হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্রয়োজন হতে পারে। এই দেখেন গ্লাস কাপ, এইটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ। দেখেন অনলি পঁয়ত্রিশশো টাকা লাখ, এটা হলো এক কেজি আড়াইশো গ্রামে লাখ, অনলি পঁয়ত্রিশশো।
এক কেজি আড়াইশো গ্রামের লাখ, এক লক্ষ মাছ পঁয়ত্রিশশো টাকা।
জি, অনলি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, অনেক মাছ অনেক মাছ চাষি ভাইরা দুই কেজি লাখ খোঁজে, সেটাও দেওয়া যাবে।
দেখি আর মাছগুলো দেখুন।
রেট অবশ্যই আলোচনার সাপেক্ষে থাকবে। তারপরে এই মাছটা যদি নেয় তাহলে এটা বর্তমানে প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা লাখ। আসলে আমি কিন্তু পাইকারি রেটে মাছ বেচার চেষ্টা করি, আমি কোনো পাটি ঠকায় ব্যবসা করার ইচ্ছা নেই। আর যতদিন ব্যবসা করে যাব প্রতিটা মাছের পার্টিকেল ভালো কোয়ালিটির মাছ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন কি মাছ দেখাচ্ছেন এটা?
ভাই এই সেই কার্পু মাছ, আমার ঢাকার পার্টি, চিটাগাংয়ের পার্টি, সিলেটের পার্টি সব পাগল ধরা যায় যে ভাই আজিজ ভাই কার্পু মাছ, কার্পু মাছ। এই দেখেন সেই কার্পু মাছ, এই কার্পু মাছ দেখেন বর্তমানে আমরা দিচ্ছি হলো অনলি আঠারোশো টাকা লাখ, অনলি আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা লাখ।
হ্যাঁ, এখন পানির দাম বললে চলে না, আঠারোশো টাকায় মাছ। এখন আপনি কার্পু মাছের একটা বাচ্চা পাচ্ছেন আঠারোশো টাকায়। এই মাছটা আপনার হলো দেড় কেজিতে এক লক্ষ মাছ, এই মাছটা দিচ্ছি দেড় কেজিতে এক লক্ষ মাছ, অনলি আঠারোশো টাকা। অবশ্য আমাদের খলির টাকা ওঠাও টাফ হয়ে যায়, তারপরে কি আমার পার্টিদের এ করতে গেলে তাদেরও তো চাষ করতে লাভবান হতে হবে, সেক্ষেত্রে মাছের রেট একটু কম না রাখলে তো হবে না। অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করে আজিজ ভাই রুই মাছ কবে বেরোবে, বাটা কবে বেরোবে, কাতলা কবে বেরোবে? ভাই ওই নতুন মাছগুলো বেরোলে আট থেকে নয় হাজার টাকা লাখ হবে। সব আস্তে আস্তে মাছের রেট কমে যাবে। আপনারা এই জন্য ভিডিওটি না টেনে দেখবেন, আমি মাছের বৈশিষ্ট্য সম্পর্কে বলার চেষ্টা করি। এই মাছটা কার্পু মাছ তৈরি করার একটা বড় একটা লাভবান উপাদান হলো পুকুরে যদি গ্যাস থাকে, পানিতে প্রচুর পরিমাণে গ্যাস থাকে, সেক্ষেত্রে এই মাছটা চাষ করলে কিন্তু আপনার এই গ্যাসটা মুক্ত হবে। আর এটা প্রচুর পরিমাণে ময়লা খায় কিন্তু, সেক্ষেত্রে আপনার এতে বাড়তি কোনো খাবার দেওয়া লাগে না। মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন, একদম মাছ কাঁচি কাটা মাছ। চেষ্টা করো ভাই প্রতিটা পার্টিতে মাছ ভালো কোয়ালিটির মাছ দেওয়ার জন্য।
আমি যদি মাছটা ভালো দিই তাহলে ওই একটা পাটির দ্বারা আমি দশটা পাটি পাবো ইনশাল্লাহ। মাছ চাষি ভাইরা, আমাদের কিছু পাটি আছে এই যে চাপের মাছ খোঁজে যে ভাই আজিজ ভাই আপনার হলো গ্লাস কাপ একটু বড় সাইজ হবে না, আমরা ধানি নিলে অনেক সময় বাঁচাইতে পারি না, সেক্ষেত্রে আমাদের একটু একটু বড় মাছ দিলে আমাদের পুকুরে বাজারে মাছের মধ্যে ভালো কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটাও ভালো হয়, সেক্ষেত্রে আপনারা একটু বড় মাছ দেন আমাদের, যে মাছটা আমরা চিনতে পারবো। তা সে কাজে সেক্ষেত্রে আমি পার্টিদের বলবো যে আপনারা এই মাছটা নিলেও নিতে পারেন। এটা হলো ঘাস খাই যে মাছটা, এটা হলো গ্লাস কাপ। এটা বর্তমানে দিচ্ছি হলো পঁচিশশো থেকে তিন হাজার, পঁচিশশো থেকে তিন হাজার পিস হবে। বর্তমানে প্রাইস দিচ্ছি আমি অনলি এক হাজার টাকা কেজি, অনলি এক হাজার টাকায়। অনেক অনেক চাষি ভাইরা আছে তারা মাছ চাষ সম্পর্কে অনেক বোঝে না, সেক্ষেত্রে ধানি মাছ ফেলতে ভয় পায়, তাদের ক্ষেত্রে এই মাছ, এই মাছটা ফেললে কিন্তু মাইন্ড নেই। আপনারা দেখতে পাচ্ছেন
মাছের সাইজ কতটুকু একটু দেখান তো,
এই যে
হাতের কটটা একটু দেখান।
ও হাতের করে এক করে এক করে কাছাকাছি, এই দেখেন।
এক করের কাছাকাছি, তাই তো?
হ্যাঁ, কিছু মাছ এই দেখেন, কিছু মাছ হাত করে আছে আর কিছু মাছ এই যে এক করে এক কর আছে, এই যে
অনলি এক হাজার টাকা কেজি।
অনলি এক হাজার টাকা কেজি, পঁচিশশো থেকে তিন হাজার হবে। দেখেন সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই দেখেন পুঁটি, অনেক মাছ চাষির প্রিয় একটা মাছ। সবাই বলে যে ভাই আমার পুকুরে প্রচুর পরিমাণে ময়লা হয়, প্রচুর পরিমাণে গ্যাস হয়, সেক্ষেত্রে আমি নতুন এবছরের নতুন পুঁটি মাছ বেরোইছে কিনা। হ্যাঁ, এই সেই পুঁটি মাছের দানি, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি সাতাশশো টাকা লাখ, অনলি সাতাশশো টাকা। মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, একদম এক সাইজ।
এটা কি এক কেজিতে এক লক্ষ মাছ?
হ্যাঁ, এক কেজিতে এক লক্ষ ভাঙা মাছ আমরা বর্তমানে দিচ্ছি সাতাশশো টাকা, অনলি সাতাশশো টাকা, অরিজিনাল চায়না পুঁটি।
অরিজিনাল চায়না পুঁটি এটা।
যদি কোনো মাছ চাষি ভাই নিতে চায় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা দিচ্ছি হলো অনলি সাতাশশো টাকা। এই এক কেজিতে যায়, আটশো গ্রামও যায়, সাতশো গ্রামও যায়, এক একটা মাছের কোয়ালিটি এক এক রকম। যেমন এই মাছটা এখন এক কেজি দিচ্ছি, এরপরে মাছ সাতশো গ্রাম উঠতে পারে, আবার দেড় কেজিতে উঠতে পারে, সেটা আলোচনার সাপেক্ষে থাকবে। এবং মাছ আমাদের প্রচুর পরিমাণে মাছ স্টক করা থাকে, এক একটা পুকুরে এক এক রকম সাইজ হয়। এটা বর্তমানে দিচ্ছি আপনার সাতাশশো টাকা লাখ।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা হলো সলিড হাঙ্গেরি। অনেক মাছ চাষি ভাইদের একটা প্রিয় একটা মাছ এই যে হাঙ্গেরি। এই জন্যই সরাসরি হ্যাচারি থেকে মাছ কিনলে আসলেই হাঙ্গেরি বদলে অনেকের কার্পু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ভালো একটা হ্যাচারি থেকে মাছ কিনলে কিন্তু আপনার এই প্রতারিত হবে না। এই দেখেন আমি সব ঘুরে ফিরে দেখাচ্ছি, একদম জলি হাঙ্গেরি। এই একটু বড় হয়ে গেছে বলে এটা বোঝা যাচ্ছে এটা হাঙ্গেরি। দেখেন মাছের কোয়ালিটি, এর গায়ে কোনো আঁশ নেই, এর গায়ে কোনো আঁশ নেই, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হাঙ্গেরি হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা চব্বিশশো টাকা লাখ। ভাই এখানে বোঝার আছে, এখন এই মাছটা যদি আমি আপনার চব্বিশশো টাকা লাখ নিলাম, এখন যদি আমি কার্পু দিয়ে দিলাম আঠারোশো টাকায়, তাহলে লস কার হলো? আপনার হলো। এটা হলো দুই নম্বরই ব্যবসা। এরকম ব্যবসা করার আমাদের নিয়ত নেই। এই যে এই মাছটা দেখতেছেন, এটা সলিড হাঙ্গেরি, যারা হাঙ্গেরি বলে পরিচিত, এই মাছটা যদি নেন সেক্ষেত্রে অবশ্যই এটা চব্বিশশো টাকা লাখ পড়বে। একটু মাথায় রাখবেন, এটা হলো দেড় কেজিতে এক লক্ষ মাছ, অনলি চব্বিশশো টাকা।
হ্যাঁ সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা কার্পু মাছের বড়। ওই যে কিছুক্ষণ আগে দেখালাম না যে অনেকে ছোট মাছ ফেলতে ভয় হয় কার্পু মাছ, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই বড় মাছটাও নিতে পারেন। দেখেন এটা কিন্তু কেজিতে আট থেকে নয় হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস আমরা দিচ্ছি অনলি আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা কেজি।
এক কেজি মাছের দাম অনলি আটশো টাকা।
দেখেন আট থেকে দশ হাজার হবে, আট থেকে দশ হাজার। আর যদি বিশ হাজার লাইনে মাছ নেয় আমার কোনো পার্টি, তাহলে সেক্ষেত্রে কিন্তু এক হাজার টাকা কেজি পড়বে। মাছের কোয়ালিটি দেখেন দেখেন ভাই, কার্পু মাছ। আমি পানি দিচ্ছি, পানি দিয়ে দেখাচ্ছি, দেখেন শুধু মাছ এতক্ষণ শুকিয়ে রাখলাম, মাছের স্পিডটা দেখেন ভাই, কোনো টেনশন নেই, সুস্থ সবল আপনার পুকুরে পৌঁছানোর দায়িত্ব আমার ইনশাল্লাহ। আপনার গাড়ি ভাড়া যে টাকা আসে, এক একটা জেলার গাড়ি ভাড়া এক এক রকম, এই জন্য গাড়ি ভাড়া যেটা হয় ওটা আমরা যোগ করে দেবো, সেটা আলোচনার সাপেক্ষে থাকবে। কারণ কিছু কিছু মানুষের কক্সবাজার আছে, সিলেট আছে, চট্টগ্রাম আছে, ভাঙা আছে, আপনার হলো মানিকগঞ্জ আছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, বিভিন্ন জেলা আছে। এক একটা জেলার রেট কিন্তু এক এক রকম গাড়ি ভাড়া, এটা আমরা যোগ করি না, এটা শুধু মাছের রেটটা বলি।
হ্যাঁ, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এই যে মাছটা দেখাচ্ছি এটা হলো হালনা নদীর ব্রিগেড। অনেক মাছ চাষি ভাইরা জিজ্ঞেস করে যে ভাই আপনারা হালনা নদী থেকে মাছ কিভাবে সংগ্রহ করেন? ভাই আমরা হালনা নদী থেকে আমরা কিন্তু নিজেরা সংগ্রহ করি না, আমরা অলফিসের মাধ্যমে মাছ পাই, সেখান থেকে আমরা মাছ নার্সিং করে কিন্তু আমরা ধানের কোনো উৎপাদন করে বেশি। এটা কিন্তু আপনার হলো এই বুরুটের সাইজ কিন্তু আপনার হলো নয় থেকে দশ কেজি সাইজের ওয়েটের মাছ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা কিন্তু অনলি চার হাজার টাকা লাখ, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা লাখ।
দেড় কেজিতে এক লক্ষ ভাঙা মাছ পাচ্ছে চার হাজার টাকা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, অরিজিনাল ব্রিগেড, অরিজিনাল ব্রিগেড ভাই, আমার কাছে কোনো দুই নম্বরই কোনো মাছ নেই।
অরিজিনাল ব্রিকেট মাছ,
এই দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, ব্রিগেড চেনার উপায়। এই দেখেন গোল্ডেন গোল্ডেন কালার ভাব দেখেছেন? এই দেখেন মাথার সাইডে গোল্ডেন ভাব।
এত মাথা মোটা হয় এগুলো।
জি জি, এগুলো মাথা মোটা হয়। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই এই মাছটা নিতে পারেন। আর আপনারা যখন যা লাগবে, অনেক সময় হোয়াটসঅ্যাপে ফোন দেন, যদি হোয়াটসঅ্যাপে ফোন রিসিভ যদি না করতে পারি তাহলে ডাইরেক্টলি ফোন দিয়ে দেবেন। একটা মিনিট নিয়ে কথা বলবেন, আপনি একটা মাছ চাষি ভাই, আপনি একটা মাছ লাগবে, আপনি কথা বলবেন, আর আমরা ফিরে হলে অবশ্যই ব্যাক দেওয়ার চেষ্টা করি। তা সুপ্রিয় মাছ চাষি ভাইয়া, কিছু কিছু মাছ তো আপনাদের দেখালাম, আরো বিভিন্ন পদের মাছ আপনারা পেয়ে যাবেন, যেমন রুই, মৃগেল, বাটা, কাতলা, কালীবাউস, তারপর রুই কালীবাউসের পুরো বিভিন্ন কোয়ালিটির। আর ক্যাটফিশ জাতীয় কিন্তু অলরেডি আমরা ভিয়েতনামি কই ডেলিভারি দিচ্ছি, তারপর শিং ডেলিভারি দিচ্ছি, আপনার হলো পাবদা গুলশা, এটাও পনেরো দিনের ভিতরে হয়ে যাবে। এই জন্য আপনাদের উচিত যে হ্যাচারি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর কেনই বা করবেন না, মাছ চাষি হয়ে থাকলে আপনাদের এই চ্যানেলটি কোনো এক সময় প্রয়োজন হতে পারে। আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।